প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।
ভাই, এই যে এটা
কি খবর ভাই?
লাইন
দেখতে পাচ্ছেন যে আমার সামনে
কোনটা এই দিলে আবার কিসের লাইন? মোটর ওই যে ওই যে
এই ঘরে এই ঘর এই ঘর থেকে না কোন ঘর থেকে এসে আপনাদের?
সব ঘরেতে লাইন, এই এক মোটর দিয়ে চার
এই ঘরের লাইন অফ, এই মিটার অফ, এই ঘরের মিটার অফ,
একটি বাড়ি একেবারে পুড়ে ছাই।
এটা তো আর একটা আছে মিটার,
এই ঘরের মিটার অফ, তিনটে কিন্তু আমি অফ করে দিছি।
আমি যতটুকু জানতে পারলাম এটি জহুরুদ্দিনের বাড়ি।
হ্যাঁ, তিনটে আর শেষ কাইটে দিছি।
আর একটা
আর উঠে পড়ছে নাকি?
আর এক লাইন আছে আমাকে, ওই ওই লাইনে তো আর একটা লাইন আছে।
না, এটা তো এই লাইনের থেকে ধরছে, বুঝেন নাই?
এইটা হলো এই লাইনে, এই বাড়িতে আর একটা লাইন আছে, অটো কইরা মানে আর এক জায়গায় আর একটা লাইন করা হয়েছে, মানে একটা না থাকলে আর একটা থাকে।
দেখতে পাচ্ছেন একেবারে পুড়ে ছাই। আসলে
আসেন
ফায়ার সার্ভিসের একটি ইউনিট দল, তারা এসে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে এনেছেন। দেখতে পাচ্ছেন যে আগুন একেবারে এখন নিভে গেছে। আসলে এই আগুনটা কিভাবে লাগলো, এটার সূত্রপাত কোথা থেকে, এ বিষয়ে দেখি আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে আগুনের সূত্রপাত কোথা থেকে কিভাবে হলো এ বিষয়ে জানার জন্য আমি এই মুহূর্তে এখানে এসেছি। এটি জহুরুদ্দিনের বাড়ি। দেখতে পাচ্ছেন এই আগুন এই বাড়ি দেখার জন্য অনেক লোকজন ইতিমধ্যে এখানে উপস্থিত জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন। এই বাড়ির মালিক কই?
এরা মনে হয় যে ইয়া বিশ ফিট বিশ ফিট হলো ষোলো ফিট হইব।
আচ্ছা, ওই ঘরগুলো বাঁচাইতে গেলে লাঠি
হ্যাঁ হ্যাঁ, পুরো আটি দেখতে জায়গা।
এ ভাই, আপনার নাম কি? জহুরুদ্দিন। আসলে আগুনটা কিভাবে লাগলো?
ভাই, আমি
কে করবো না,
হ্যাঁ,
এই ঘরে লাগলে তো মনে করেন পুরো ব্যক্তি ঘর চলে যেত।
এটা বলে কারেন্টের মিটার সেভেন লাগছে।
বৈদ্যুতিক কি থেকে না? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে এখনো ধোয়া। এখানে ফ্রিজ ছিল সম্ভবত, আর টেলিভিশন ছিল যতটুকু দেখা যাচ্ছে। আসলে সবই পুড়ে ছাই। এটি টিনের ঘর ছিল, আর যেটি কিন্তু দেখতে পাচ্ছেন যে যে টিনগুলো একেবারে ব্যাকা হয়ে পুড়ে একেবারে নষ্ট হয়ে গেছে। এছাড়া আমি যদি দেখা আর যে বিষয়টা, কয়টি ফ্রিজ ছিল এখানে?
পঁয়ত্রিশ ফিট লম্বা আমার বাড়ি
ঘরটি ছিল না পঁয়ত্রিশ ফিট লম্বা। এখানে কি কি ছিল? এই ঘরে কি কি ছিল?
ঘরে দুনিয়ার জিনিস আসলে কোনো জিনিসের অভাব নাই, খাট পালং ফ্রিজ ডিসেন্টি বেল টুবেল দুনিয়ার জিনিস।
ফ্রিজ ছিল দুইটা না?
ডিসেন্টি বেল জায়গায়।
প্রিয় দর্শক, আমি যতটুকু আপনারা জানলেন যে আসলে এখানে ফ্রিজ ছিল দুটি এবং টেলিভিশন এবং বিভিন্ন ধরনের যে আসবাবপত্র সেটি কিন্তু এখানে ছিল, যেটি কিন্তু আপনারা ইতিমধ্যে এই ibtv bangla মাধ্যমে আপনারা জেনেছেন। দেখতে পাচ্ছেন।
আমারে তো পুরো নেড়া অবস্থা। ইয়ে তুই বলে সাগর তুই দেখতা না বলে আমার।